আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। হঠাৎ বাড়িতে মেহমান এলে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানের জন্য খুব সহজ দুর্দান্ত এই recipe টি তৈরি করতে পারেন। আজকের recipe chicken tehari. আশা করি recipe টি ভালো লাগবে। আমি এখানে একই প্যানে চিকেন এবং পোলাওটা রান্না করব, তাই চুলায় বড় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তার তেলটুকুই দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। এবার এই তেলের মধ্যে প্রথমে আমরা চিকেনটাকে ভেজে নিব। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। আর তেহারির জন্য চিকেনটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। চিকেনটা কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এই তেলের মধ্যে প্রথমে চিকেনটাকে ভেজে নিতে হবে। আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন ভাজার সময় চুলার আঁচ হাইতে থাকবে। নেড়েচেড়ে চিকেনটাকে প্রায় 7-8 মিনিটের মতো ভেজে নিতে হবে। আমার এখানে চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার চিকেন ভাজা তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে 7-8টা এলাচ দিয়েছি, 7-8টার মতো লবঙ্গ, 1 চা চামচ কালো গোলমরিচ, 3 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এবার এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। মশলা থেকে যখন একটু সুন্দর ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পর আরও প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিতে হবে। বাটা এই মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে, আরও কিছুটা মশলা যুক্ত করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরার গুঁড়া। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। আর কালারটা একটু সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। এবার এই মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আরও একটু সময় ভেজে নিতে হবে। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার পানিটুকু দেওয়ার পর মশলাটাকে আরও একটু সময় কষিয়ে নিতে হবে। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সঙ্গে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই, দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ, 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ জয়ফল আর 1 চা চামচ জয়ত্রী গুঁড়া। এবার চিকেনের সঙ্গে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব আর চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে এখানে প্রায় 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাঝখানে আমি কিন্তু দুইবার নেড়ে দিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিব আলু। আমি এখানে 4টা আলু ছোট ছোট করে কেটে আলুগুলো তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আরও প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। আমি এখানে 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা আর 2 টেবিল চামচ টমেটো সস দিয়েছিলাম। আমার ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। আমার এখানে চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। এবার আমরা এই হাঁড়িতেই পোলাও রান্না করব। চিকেনটা রান্না করার সময় পরিমাণ মতো তেল দিয়েছিলাম। এখানে পোলাওটা রান্না করার জন্য বাড়তি কোনো তেলের প্রয়োজন হবে না। এবার পোলাওটা রান্না করার জন্য এই তেল মশলার মধ্যেই চালগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কেজি পোলাওয়ের চাল, চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছিলাম। চালগুলো ধুয়ে প্রায় 25 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 25 মিনিট পর চালের পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার চালগুলো নেড়ে চেড়ে 5-6 মিনিটের মতো ভেজে নিতে হবে। চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে 4 কাপ চাল নিয়েছিলাম আর 4 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি 8 কাপ ফোটানো গরম পানি। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। 5-7 মিনিট রান্না করে নেওয়ার পর চালের পানি যখন কমে আসবে, এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কিশমিশ। এবার দিয়ে দিতে হবে রান্না করা মুরগির মাংস। মাংসগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে চাল দিয়ে মাংসগুলো খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। 1 টেবিল চামচ কেওড়া জল। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিট দমে দিয়ে রান্না করে নিব। আমাদের এখানে চিকেন তেহারিটা রান্না করা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন তেহারি। আশা করি আজকের এই চিকেন তেহারি recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।